বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, শুরু করছি পবিত্র আশুরা মিনাল মাত্রে। সকলকে জানাই আশুরা মিনাল মুহররমের শুভেচ্ছা। আমরা অনেক বেশি থেকে বেশি এই রাত্রে ইবাদতবন্দি করার চেষ্টা করব। চলুন একটু কোরআনের মাহফিলে একটু কোরআনের জন্য আমরা সময় দিব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকালা লাহুম নাবিয়ুহুম, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদ। ওয়া লাম জবর লা, ওয়া ক্বালা লাম জবর লা, হা পেশ হু, হু মিলবে মিমের সাথে হুম। ওয়া ক্বালা লাহুম, নুন জবর না, নুন জবর না, বা ইয়াজের বি, ইয়া পেশ ইউ, নাবি ইউ, হামিম পেশ হুম, নাবিয়ুহুম। ওয়াকালা লাহুম নাবিয়ুহুম, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। ইন্না, হামজা খারা জবর আ, খারা জবর থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। আ ইয়া জবর ইয়া, আ ইয়া, তা জবর তা, আয়াতা, মিমলাম পেশ মুল, কাবজের কি, মুল কি, হা খারাজের হি, মুল কি হি, খারাজের খারা জবর উল্টা পেশ একালিফ মাদ। এই একালিফ মাদের পরে খারাজের একালিফ মাদের পরে লম্বা হামজা, একালিফ মাদের পরে লম্বা হামজা পাইলে একালিফকে তিন আলিফ টেনে পড়তে হয়, তার নাম মাদ্দে মুনফাসিল। মুলকিহি, হামজা জবর আ, আ মিলবে ইয়ার সাথে আই, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে হামজার সাথে ইয়া। হামজার উপর সাকিন থাকলে আওয়াজ শক্তভাবে বন্ধ করে পড়তে হয়। আই ইয়া, তাজেতি, ইয়া জবর ইয়া, আই ইয়া তি ইয়া, কাপ পেশ কু, মিমতা পেশ মুত, আইয়া তিয়া কুমুত তাবুতু, তা জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদ, পেশের বামে ওয়াও সাকিন এখানেও এক আলিফ মাদ। তাবু, তা পেশ তু, তাবুতু, ফি, ফা ইয়াজের ফি, হাজির হি, ফিহি, সিন জবর সা, কাপ ইয়াজের কি, সাকি, নুন জবর না, জেরের বামে ইয়া সেকেন্ড একালিফ মাদ হবে, একালিফ টানতে হবে। কাফ ইয়াজের কি, সাকি, নুন জবর না, সাকিনা, তামিম দুই পেশ তুম, সাকিনা তুম, মিম রজের মির, র বা জবর রব, মির রব বাজের বি, মির রব্বি, মির রব্বি, কাপ মিম পেশ কুম, মির রব্বিকুম, ওয়াও জবর ওয়া, বা জবর বা, কফ জের কি, কি মিলবে ইয়ার সাথে, কি ইয়া জবর ইয়া, ওয়া বাকিয়া, তামিম পেশ তুম, ওয়া বাকিয়াতুম, মিম মিম জের মিম, মিম জবর মা, জবরের বামে খালি আলিফ এক আলিফ মাদ, মিম মা, তা জবর তা, র জবর র, তা র, কাব জবর কা, মিম মা তা র কা, হামজা খারা জবর আ, লাম পেশ লু, আলু, মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ মাদ, সিন খারা জবর সা, আলু মুসা, ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, খারা জবর থাকলে এক আলিফ টেনে পড়তে হয়। ওয়া আ লাম পেশ লু, ওয়া আলু, হা খারা জবর হা, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ মাদ, খারা জবর এক আলিফ মাদ, তাহলে হারু, নুন জবর না, হারু না, তাহা জবর তাহ, মিম জের মি, তাহমি, লাম পেশ লু, হা পেশ হু, হু মিলবে লামের সাথে হুল, তাহমিলুহুল, তাহমিলুহুল, মিম জবর মা, লাম খারা জবর লা, লামের উপর খারা জবর, খারা জবর একালিফ মাদ, একালিফ মাদের পরে গোল হামজা, একালিফ মাদের পরে গোল হামজা পাইলে একালিফকে চার আলিফ টানতে হয়, তার নাম মাদ্দে মুত্তাসিল। মালাইকা, কাব জবর কা, কা মিলবে হার সাথে কা, মালাইকা, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, নুনের উপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। ইন্না ফা ইয়া জের ফি, জেরের বামে ইয়া সাকিন একালিফ মাদ, ইন্না ফি, জাল খারা জবর জা, লাম জেল্লি জালি, কাব জবর কা, জালিকা। ইন্না ফি যালিকা, লাম জবর লা, হামজা খারা জবর আ, লা আ, খারা জবর থাকলে একালিফ টানতে হবে। লা আ ইয়া জবর ইয়া, লা আ ইয়া, খেয়াল করি, লা আয়া, তা লাম জবর তাল, লাম জবর লা, তাল্লা, কাপ মিম পেশকুম, লা আয়াতাল্লাকুম। হামজা নুন জের ইং, নুন সাকিনের পরে কাফ অক্ষর থাকলে নুন সাকিন উনিশ্বর গণনা করতে হয়। ইং কাপ নুন পেশ কুং, ইং কুং, কয় হুসু উনিশ্বর কুং, তামিম পেশ তুম, ইং কুং তুম, মিম হামজা পেশ মু, মিম জের মি, মু মি, নুন ইয়া জের নি, জেরের বামে ইয়া সাকিন একালিফ মাদ, নি, একালিফ মাদের পরে দম ফেলিলে একালিফকে তিন আলিফ টেনে পড়তে হয়, তার নাম মাদ্দে আরদি। মুমিনি।